যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত 204 নম্বর হাদিস, মিশকাত 212 নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন এবং হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সহজ, সরল, সঠিক করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আল্লাহ তাআলা আমার জান্নাতের পথকে সহজ করে দিক, আল্লাহ তাআলা আমার জান্নাতের পথকে সরল করে দিক, আল্লাহ তাআলা আমার জান্নাতের পথকে সঠিক করে দিক, এটা যদি কেউ চায় তাহলে এমন জায়গায় তারা যেন যায় যেখানে জ্ঞান অর্জন করা যায়। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যারা জ্ঞান অর্জন করে তারা অনেক মর্যাদাবান। দারিমির 271 নম্বর একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের সামান্য সময়, অল্প সময় জ্ঞান অর্জন করে, সারা রাত তাহাজ্জুদ পড়ে, সালাত আদায় করে, কিয়াম করে যে নেকি পায়, আল্লাহ ওই নেকি তাকে দান করেন। অর্থাৎ আপনি যদি তাহাজ্জুদ পড়ে যে নেকিটা পেতেন, সামান্য সময় জ্ঞান অর্জন করে ওটাই পাবেন, আল্লাহ নবী বলেছেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে তাহাজ্জুদের চেয়ে জ্ঞানের মর্যাদা অনেক বেশি। শুধু তাই নয়, আত-তারগিব ওয়াত-তারহিব, সহিহ আত-তারগিব ওয়াত-তারহিবের ভিতরে একটি হাদিস এসেছে। এই আদর্শটা আমাদের সমাজে নেই, আমাদের সমাজ থেকে উঠে গেছে, অথচ রসুলের যুগে ছিল, সাহাবীদের যুগেও ছিল, কিন্তু আমাদের সমাজে নেই। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মসজিদে যায় কেন? জ্ঞান অর্জন করার জন্যে, অথবা মসজিদে যায় কেন? জ্ঞান শিখাবার জন্যে, হয় কোরআন হাদিস জানতে যায় নতুবা কোরআন হাদিস শিখাতে যায়, এজন্য মসজিদে যায়। তাহলে একটা পরিপূর্ণ হজ করলে, ওই হজ কবুল হলে আল্লাহ যে নেকি দান করেন ওই নেকি তাকে দান করেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে হজের চেয়ে জ্ঞানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এজন্য সালাফরা বলতেন, মসজিদে মানুষ শুধুমাত্র সালাত আদায় করার জন্য যাবে না, মসজিদে শুধু সালাতের মুসল্লা থাকবে এটাই পরিপূর্ণ বিশুদ্ধ নয়। মসজিদ শুধু সালাত আদায়ের জন্য নয়, মসজিদ হচ্ছে প্রাথমিক জ্ঞান অর্জন করার কেন্দ্র। অতএব মসজিদে সালাত আদায় করবে, তার সাথে জ্ঞান অর্জন করাটাকেও বাধ্যতামূলক করে নিবে। জ্ঞান অর্জন করবে, সালাত আদায় করবে। এ কথাটাই আল্লাহর নবী বলেছেন যে একটা আয়াত শিখলো একটা উট কোরবানির সওয়াব পেল, যে দুটি আয়াত শিখলো দুটি উট কোরবানির সওয়াব পেল, যে তিনটি আয়াত শিখলো তিনটি উট কোরবানির সওয়াব পেল। তার মানে মসজিদে যখন যাবে তখন সে জ্ঞান অর্জন করবে এবং সালাত আদায় করবে। কিন্তু আমরা সালাত আদায় করি কিন্তু জ্ঞান অর্জন করার ব্যবস্থা নাই। অথচ উচিত ছিল, জরুরি ছিল, প্রয়োজন ছিল জ্ঞান অর্জন করাটা। একটা হাদিস শেখানো, একটা আয়াত শেখানো, একটা আয়াতের তাফসীর শেখানো, একটা হাদিসের ব্যাখ্যা শেখানো, কিন্তু আমাদের এই পরিস্থিতি নাই। অথচ হাদিসের মধ্যে ঘটনাটা এভাবে রয়েছে, যারা মসজিদে জ্ঞান অর্জন করতে যায় আল্লাহ তাদেরকে হজ করার নেকি দান করেন। মিশকাত 225 নম্বর, মিশকাত 220 নম্বর হাদিস, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে ব্যক্তি বাড়ি থেকে বের হয় জ্ঞান অর্জন করার জন্যে, কেন বাড়ি থেকে বের হয়েছে? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটা হলো তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে না যাবে ততক্ষণ তার আমলনামায় আল্লাহ তাআলা জিহাদ করার নেকি দান করবেন। কিসের নেকি? জিহাদ, যুদ্ধের নেকি। জ্ঞানের মর্যাদা সালাতের চেয়ে, নফল সালাতের চেয়ে বেশি। জ্ঞানের মর্যাদা হজের চেয়ে বেশি, জ্ঞানের মর্যাদা জিহাদের চেয়ে বেশি। আরে জ্ঞানের মর্যাদা এত বেশি। তাবারানি মুজামুল কাবির 639 নম্বর হাদিস, 641 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দিনী মজলিসে যায় এরপরে তিনটা কাজ করে। এক, মনোযোগ দিয়ে বসে যায়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, কোনো কথা বলে না, নড়াচড়া করে না, অপ্রয়োজনীয় কাজ করে না, কোনো খাবার খাদ্য খায় না, মনোযোগ দিয়ে তারা কোরআন হাদিস শোনে। বৈঠক মজলিসের কাফফারার দোয়া পরে ওঠে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? কদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ ছিল সবগুলোকে মাফ করে দিয়েছি।
আমি আল্লাহ কারো পরোয়া করি না, আমি কারো ধার ধারি না। তার পাপ হতে হতে যদি আসমান এবং জমিন ছেয়ে যায়, আসমান এবং জমিন ভরপুর হয়ে যায়, এর পরেও আমি তো তার পাপ ক্ষমা করি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে আমি নেকিতে পরিণত করে দিই। সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, যাকাত দিলে পাপ ক্ষমা হয়, সিয়াম পালন করলে পাপ ক্ষমা হয়, হজ করলে পাপ ক্ষমা হয়। পৃথিবীতে যত ইবাদত আছে সব ইবাদতের মাধ্যমে পাপ ক্ষমা বানানো যায়, কিন্তু পাপ নেকি বানানো যায় না। এরকম কোনো ইবাদত নেই। ওই ইবাদত একটাই, ওটা হলো দ্বীনি মজলিস। যারা মনোযোগ দিয়ে কোরআন হাদিস শোনে, আল্লাহ তাদের পাপ ক্ষমা করেন এবং পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দেন। এবার আপনারা বলেন তো কেন এসেছেন? মনে হয় কথা বুঝতে পারেননি। কেন এসেছেন? তাহলে এখন বসবেন, মনোযোগ দিয়ে কি অর্জন করবেন? জ্ঞান। আমাদের দেশে অনেক রকমের ওয়াজ চলে। একটা হলো আওয়াজ। আওয়াজ মানে তো বোঝাই যায়, এর বিরুদ্ধে কিছুক্ষণ, ওর বিরুদ্ধে কিছুক্ষণ, ওর বিরুদ্ধে কিছুক্ষণ। আল্লাহর নবী জীবনে কোনোদিন কাউকে কষ্ট করে আক্রমণ করে কোনো কথা কোনোদিন বলেননি, অথচ আমরা বলি আর আমরা দাবি করি আমরা সহিহ সুন্নাহর অনুসারী। আল্লাহর নবী জীবনে কারো বদনাম করেননি, গীবত করেননি, ইসলামের শত্রুদের ছাড়া তারপরেও তার গীবতের মধ্যে আদব ছিল, সৌন্দর্য ছিল, মাধুর্য ছিল, উত্তম নমনীয় ভাব ছিল। কিন্তু আমরা সালাফি মানহাজ দাবি করি, অথচ আমাদের মধ্যে এই গুণটা নাই। এজন্য খালি আওয়াজ দিয়ে আমরা যদি আপনাদেরকে উদ্বুদ্ধ করি আর যদি নারায়ে তাকবীর দেওয়াই, আমাদের আলোচনার কোনো সফলতা নাই। যদি আপনারা বুঝতে না পারেন, আমল করতে না পারেন, তাহলে কোনো উপকারিতা নেই। এজন্য আমি কোরআনের একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও এবং রসুল তোমাদের যা নিষেধ করে তা থেকে বিরত থাকো। এই আয়াত কেন বললাম? কারণ আল্লাহর নবী যা বলবেন আপনাকে তাই পালন করতে হবে। আল্লাহর নবী যা নিষেধ করবেন আপনাকে তাই ত্যাগ করতে হবে। আল্লাহর নবী যা আদেশ করবেন, আল্লাহর নবী যা নিষেধ করবেন, এগুলো পালন করতে হবে। কেন? এর ভিতরে সফলতা। আপনি যদি সফলতা চান, আপনি যদি জান্নাত চান, আপনি যদি হিদায়েত চান, আপনি যদি কল্যাণ চান, আপনি যদি ভালো চান, আপনি যদি সুখ চান, আপনি যদি সমৃদ্ধি চান, আপনি যা চাইবেন সবকিছু পাওয়া সম্ভব একমাত্র রাসূলের আনুগত্য করার মাধ্যমে, ঠিক না? এই জন্য আল্লাহর নবী যদি কোনো কথা বলেন আপনারা পালন করবেন, রাজি আছেন? আমার আলোচনা আমি দুই ক্যাটাগরিতে ভাগ করার ইচ্ছা পোষণ করেছি।
একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, এরপরে কয়েকটি হাদিস আপনাদের সামনে অনুবাদ করব, এটা আশা। যে বিষয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে কিয়ামতের পূর্বের ফিতনা। অর্থাৎ কিয়ামতের আগে পৃথিবীতে অনেক ফিতনা ফাসাদ দেখা যাবে, অনেক ফিতনা পৃথিবীতে নিপতিত হবে, অনেক ফিতনা পৃথিবীতে নাজিল হবে। আমি সবার সাথে একমত হতে পারি না। কেন? আমার কাছে হাদিস আছে, হাদিস আমাকে একমত হতে দেয় না। জুবাইর ইবনে আদি তিনি বলেন যে একদিন আমরা আমাদের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন রেখে গেছেন, কিয়ামতের পূর্বের একটা জরুরি ফিতনা হলো এই 2025 সাল যেমন আছে 2026 সাল পাল্টে যাবে, 2027 সাল পাল্টে যাবে, 2030 সাল পাল্টে যাবে। এটা হলো কিয়ামতের পূর্বের একটা ফিতনা। সাল এক থাকবে না, ওই সালের মানুষ এক থাকবে না, ওই সালের আচরণ এক থাকবে না, তাদের চরিত্র এক থাকবে না। তাই জুবাইর ইবনে আদি তিনি বলেন যে আমি আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করলাম, আনাস জি, আপনি আল্লাহর নবীর সাহাবী, আমাদের মধ্যে বেঁচে আছেন, জি বলো কি বলবে? এই যে হাজ্জাজ বিন ইউসুফ, এ হলো আমাদের শাসক, আমাদের উপরে জুলুম করে, আমাদের উপরে অত্যাচার করে, আমাদের উপরে নির্যাতন করে, আমাদের উপরে অনেক জুলুম করে, আমাদের উপরে অনেক নির্যাতন করে, আপনি বলেন আমরা কি করব? তখন আনাস ইবনে মালিক বললেন, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য অবলম্বন করো। কেন ধৈর্য ধরব? আরে শোনো, আমি তোমার নবী মুহাম্মদকে বলতে শুনেছি যে প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে, প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হবে, কখনো ভালো হবে না, ততক্ষণ পর্যন্ত খারাপ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না ঘটবে, তোমাদের মৃত্যু না ঘটবে, ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে। এটাই চূড়ান্ত। আজ 2025 সাল যত ভালো, 26 সাল আরো খারাপ হবে, 30 সাল আরো খারাপ হবে, 50 সাল আরো খারাপ হবে, 70 সাল আরো খারাপ হবে। 5 বছর পরিবর্তন হলে 5 বছরের পরে মানুষজন আরো খারাপ হবে, নেতা নেত্রী আরো খারাপ হবে, এই জগৎটা খারাপ হবে। এ কথা আল্লাহর নবী বলেছেন। আপনার কথা আমার কথা সাথে মিলিয়ে কোনো লাভ নেই। যেখানে আল্লাহর নবী বলেছেন খারাপ হবে, সেখানে আপনি কিভাবে বলতে পারেন যে ভালো হবে? আপনি কথা বলতে পারেন না। আল্লাহর নবী যেখানে বলেছেন খারাপ হবে, অবশ্যই খারাপ হবে। আপনি যদি এখন বর্তমান সমাজ ব্যবস্থা কোরআনের চোখ দিয়ে দেখেন, হাদিসের চোখ দিয়ে দেখেন, তাহলে দেখবেন যে বর্তমান সমাজ ব্যবস্থা খুব ভালো নয়, এখনো খারাপই আছে।
এজন্য কিয়ামতের আগের একটা জরুরি ফিতনা হলো প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হতে থাকবে। কিয়ামতের পূর্বের আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। আল্লাহর নবী যে ইসলাম রেখে যাবেন ওই ইসলাম সমাজে খুঁজে পাওয়া যাবে না। আপনি ওই ইসলাম পাবেন না, আমি ওই ইসলাম পাবো না। রাসূলের রেখে যাওয়া ইসলাম আমরা সমাজে পাবো না, আমাদের কাছ থেকে চলে যাবে। উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দাখলা আলাইয়া আবু দারদাই ওয়া হুয়া মুগদুবুন। একদিন আবু দারদা ঘরের মধ্যে প্রবেশ করলেন অনেক রাগান্বিত অবস্থায়। এরকম রাগ করে কোনোদিন ঘরে প্রবেশ করেননি, ওই দিন তিনি রাগ করে প্রবেশ করলেন। তাই আমি জিজ্ঞেস করলাম, মা আগদবাক, কি ব্যাপার, আপনি রাগ করেছেন কেন? আপনার রাগের কারণ কি? আপনি তো কোনোদিন এভাবে রেগে ঘরে প্রবেশ করেন না, আজকে কেন আপনি রাগ করে ঘরে প্রবেশ করলেন? তখন আবু দারদা বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, মা আরিফু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ। জামাতে নামাজ ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কিছুই সমাজে নাই, তাই আমি রেগে গেছি। বলেন তো কি আছে? জামাতে নামাজটুকু আছে। এরা জামাতবদ্ধভাবে সালাত আদায় করে, জামাতবদ্ধভাবে নামাজ আদায় করে। বুখারীর 650 নম্বর হাদিস। তার মানে জামাতবদ্ধভাবে সালাত আদায় করে, নামাজ আদায় করে। এই জামাতবদ্ধভাবে নামাজ আছে, জামাতবদ্ধভাবে সালাত আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের আর কিছুই এখন সমাজে নাই, তাই আমি রেগে গেছি। একই কথা বললেন আনাস ইবনে মালিক, তিনি বলেন, মা আরাফু শাইআ মিম্মা কুন্না আলাইহি আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না। আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো, আল্লাহর নবীর সময়ে যেই ইসলাম চর্চা করা হতো, আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো, ওই দিন আমি আর সমাজে দেখতে পাচ্ছি না। ফাকুলতু, সাহাবীরা বললেন, আমরা তখন বললাম, আইনা সলাহ, সলাত তো আছে, নামাজ তো আছে, আপনি যে বললেন কিছু নাই, আমরা তো নামাজ দেখতে পাচ্ছি, আমরা তো সলাত দেখতে পাচ্ছি। তখন তিনি বললেন, আওয়ালাউ তাসনাউ ফি সলাতিকুম মা কদ আলিমতুম। আরে নামাজের ভিতরে কেউ অলসতা তৈরি করেছে, নামাজের ভিতরে কেউ অবহেলা তৈরি করেছে, এটা তো তোমরা ভালো করেই জানো। নামাজ আছে অলসতার সাথে, সলাত আছে অবহেলার সাথে। এরা সলাত পড়ে অলসতা নিয়ে, এরা সলাত পড়ে অবহেলা নিয়ে। এদের সলাত আছে, এদের সলাত আছে, এদের নামাজ আছে, কিন্তু নামাজের ভিতরে খুশু খুশু নাই।
এরা এমনি সালাত আদায় করে, ওই সালাতের ভিতরে সৌন্দর্য নাই, ওই সালাতের ভিতরে আল্লাহর ভয় নাই, ওই সালাতের ভিতরে বিনয় নাই, ওই সালাতের ভিতরে নম্রতা নাই, এটা নাই, অথচ নামাজ আছে। এ কথা তো ঠিক, তবে নামাজে যে কি অলসতা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো। তিরমিজি 2447 নম্বর হাদিস এটা। ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করলেন, খলিফা কেন্দ্রিক দুই পক্ষের ভিতরে বিবাদ লেগে গেল। ওই সময়ে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এ কথা বলেছিলেন, ওই সময়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এ কথা বলেছিলেন। যদি ওই সময়ে এ কথা তিনি বলে থাকেন, রাসূলের যুগের সময়ের ইসলাম এখন পাওয়া যাবে না। আপনি প্রত্যেকটা সেক্টরে তাকিয়ে দেখেন, আল্লাহর নবী যেভাবে সালাত আদায় করেছিলেন ওইভাবে সালাত পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে যাকাত দিয়েছিলেন ওই রকম যাকাত পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে সিয়াম পালন করেছিলেন ওই রকম সিয়াম পালন যা পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে হজ করেছিলেন ওই রকম হজ পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে ওমরা করেছিলেন ওই রকম ওমরা পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে আলেম তৈরি করেছিলেন, সাহাবী তৈরি করেছিলেন, ওই রকম শিক্ষক পাওয়া যায় না। সাহাবীরা যেরকম ভাবে তাবিদের তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না, ওই রকম জিহাদ পাওয়া যায় না। আল্লাহর নবীর জিহাদ নেই, আল্লাহর নবীর রাজনীতি নেই, আল্লাহর নবীর সমাজনীতি নেই, আল্লাহর নবীর এই তন্ত্রমন্ত্র দুনিয়ার যতগুলো বিষয় কোনো কিছু নেই, সবগুলোর ভিতরে ঢুকেছে বিদাত আর অপসংস্কৃতি ঢুকে ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। কোন সেক্টরে আপনি পরিষ্কার পাবেন না, কোন সেক্টরে আপনি স্পষ্ট পাবেন না। এজন্যই দুজন সাহাবী বলেছেন রাসূলের সময়ের ইসলাম পাওয়া যাবে না। আর আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু তিনি একটা জটিল কথা বললেন, মুস্তাদরাক হাকিম 8365 নম্বর হাদিস, ইয়াতিন নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। অচিরেই কিছু মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে ঢুকবে, তারা একত্রিত হয়ে মসজিদে ঢুকবে, তারা দল হয়ে মসজিদে ঢুকবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তুমি তাদের মধ্যে একজনও ইমানদার খুঁজে পাবে না, সবগুলো বেঈমান।